আজ 26শে জুন, অর্থাৎ বিশ্ব মাদক বিরোধী দিবস। এই মাদক বিরোধী দিবস আসলে কি? বেআইনি মাদক যেমন পোস্ত, গাঁজা, আফিম প্রভৃতি চাষের বিরুদ্ধে সক্রিয় প্রতিরোধ গড়ে তোলা। পোস্ত, গাঁজা, আফিম প্রভৃতি মাদক চাষ আইনত দণ্ডনীয়। অবৈধ পোস্ত এবং গাঁজা চাষের জন্য সর্বোচ্চ 20 বছরের জেল এবং 2 লক্ষ টাকা পর্যন্ত জরিমানা হতে পারে। প্রত্যেক নাগরিক, সরকারি কর্মী, পঞ্চায়েত সদস্য বা প্রধান অবৈধ পোস্ত বা গাঁজা চাষের খবর নিকটবর্তী থানা, আবগারি অফিস, বিডিও অফিস বা পঞ্চায়েত অফিসে জানান। আপনার পরিচয় গোপন রাখা হবে। মাদক সেবন থেকে দূরে থাকুন এবং অন্যদেরও মাদক সেবন থেকে বিরত রাখুন। সুস্থ, শান্তিপূর্ণ এবং নিরাপদ সমাজ গড়তে সাহায্য করুন। এই রকম একাধিক প্রচার নিয়ে আজ মুর্শিদাবাদের ফারাক্কা ব্লকের বিডিও অফিসে সচেতনতামূলক প্রচার চালানো হয় জঙ্গিপুর জেলার আবগারি দপ্তরের পক্ষ থেকে। আজকের এই বিশ্ব মাদক বিরোধী দিবস নিয়ে ফারাক্কার বিডিও জুনাইদ আহমেদ প্রতিক্রিয়া দিয়েছেন, শোনাবো।
মানে এই না
শিবিরে আছে, আমরা অ্যাডমিনিস্ট্রেটিভ প্রশাসনিক লেভেলটা তো আপনারা দেখেন, আর আমরা এই ডেভেলপমেন্টের ব্যাপারটা দেখি, কিন্তু মাঝখানে শিবিরে যারা আছে সে তো
আফিম টাফিম ধরুন, এগুলো যে চাষ হচ্ছে, সবাইকে জানানো যাচ্ছে যে এগুলো যেন চাষ না করা হয় অবৈধভাবে, অবৈধভাবে চাষ না করা হয়, এই জন্য আমাদের এই আজকে বিশেষ এটা।
কতটুকু গাঁজা রাখতে পারবে?
গাঁজার ওটা পরিমাণ স্মল কোয়ান্টিটি আছে, ধরুন ইন্টারমিডিয়েট কোয়ান্টিটি আছে, বিগ কোয়ান্টিটি আছে।
250 গ্রাম তো ছাড় আছে শুনছি।
আর ছাড় ওটা
ছাড় থাকলে তো লোক খেতেই থাকবে।
মাদকদ্রব্য বিরোধী দিবস হিসাবে পালন করছি। আমাদের মধ্যে এখানে সভাপতি ম্যাডাম আছে, আর পঞ্চায়েত সমিতি মেম্বার্সরা আছেন, এডি সাহেব আছেন, আমাদের পুরো জয়েন্ট সাহেব, আমি এবং আবগারি দপ্তর থেকে আমাদের অফিসাররা এসছেন। মেনলি আজকের দিনে যে মূল উদ্দেশ্য হলো যে পাবলিক অ্যাওয়ারনেস ক্রিয়েট করা, যাতে যারা অনেক লোক সাইকোট্রপিক সাবস্ট্যান্সেস ইউজ করেন বা কাল্টিভেট করেন তাদেরকে সচেতন করা। এতে আমাদের পঞ্চায়েত সমিতি এবং গ্রাম পঞ্চায়েত এরও একটা ভূমিকা আছে, পাবলিককে অ্যাওয়্যার করা এবং ইনকেস যদি কোথাও কেউ না শোনে তাহলে অ্যাডমিনিস্ট্রেশনকে বা পুলিশকে বা আবগারি দপ্তরকে ইনফর্ম করা। এই করলে আমরা পাবলিককে সচেতন করতে পারবো আগামী দিনে। আপনারা জানেন যে যেখানে যেখানে চর আছে বা ইন the mean time আমাকেও অ্যাজ এ ম্যাজিস্ট্রেট বা জয়েন্ট সাহেবকে মাঝে মাঝে কল করা হয় পুলিশের তরফ থেকে সাক্ষী হিসাবে, যে এনডিপিএস অ্যাক্টে যখনই গাঁজা বা আফিম এই জাতীয় দ্রব্যগুলো বা আরও যেটা বলছিলেন যে আরও অনেকগুলো সাবস্টেন্স আছে যেগুলো এখান থেকে পাচার হয়, তো বাচ্চাদেরকে আমাদের স্কুল গোয়িং বা ফ্যামিলিজগুলোকে সচেতন করা যে এর কী কী হার্মফুল এফেক্ট আছে। তো আশা রাখি যে আমরা এই আজকে এই ব্যাচ পরানোর মাধ্যমে আগামী দিনে পাবলিককে সচেতন করতে পারবো, আর যদি কোথাও এরকম ঘটনা ঘটে তাহলে আমরা কুইক অ্যাকশন নিতে পারবো।